একদা এক দাস, যাকে মানুষ মানুষই মনে করত না, মরুভূমির প্রখর রোদে উত্তপ্ত বালুর ওপর টেনে নিয়ে নির্যাতন করা হতো তাকে। অথচ সেই দাসই একদিন হয়ে গেলেন ঈমানের প্রতীক, সাহসের প্রতিচ্ছবি আর আজানের প্রথম কণ্ঠস্বর। তিনি আর কেউ নন, Hazrat Bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামের সাথে জড়িয়ে আছে ইসলামের ইতিহাসের প্রথম আহ্বান, আল্লাহু আকবার। প্রিয় দর্শকবৃন্দ, জানাতে চাই, ইসলামী শরিয়াতে সাহাবা বা নবীদের কল্পিত ছবি বা চিত্রায়ন করা অনুচিত ও বেআইনি। তাই এই ভিডিওতে আমরা কোনো রকম ছবি বা প্রতিচ্ছবি প্রদর্শন করছি না। এখানে আপনারা শুনবেন হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর জীবনী ও শিক্ষণীয় ঘটনা, সম্মান আর সংযত আচরণ বজায় রেখে। Hazrat Bilal রাদিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন ইসলামের ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব, যিনি দাসত্বের অন্ধকার থেকে উঠে এসে মানবতার মুক্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। তার নাম শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে এক দৃঢ়চিত্ত, ঈমানদীপ্ত মানুষ, যিনি আহাদ আহাদ বলে জালেমদের অত্যাচারের মাঝেও আল্লাহর একত্ব ঘোষণা করেছিলেন। কিন্তু তার জীবনের শুরুটা ছিল না গৌরবময়, বরং ছিল অন্ধকার, দাসত্ব আর নিপীড়নের এক ভয়াবহ বাস্তবতা। জন্ম ও পারিবারিক পটভূমি। Hazrat Bilal রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম মক্কা নগরীতে আনুমানিক খ্রিস্টাব্দ পাঁচশো আশি সালের দিকে। তার পিতা ছিলেন রাবাহ এবং মাতা হামামা। বেলালের পিতা রাবাহ ছিলেন একজন দাস, যাকে পরবর্তীতে ওমাইয়া ইবনে খালাফ ক্রয় করেন। তার মা হামামাও একজন দাসী ছিলেন, যিনি আবিসিনিয়া বা বর্তমান ইথিওপিয়া বা এরিত্রিয়া থেকে বন্দী হিসেবে মক্কায় আনা হয়েছিল। ফলে জন্মসূত্রেই বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিলেন। বেলালের চামড়ার রং ছিল কালো, কিন্তু তার হৃদয় ছিল ঈমানের আলোয় আলোকিত। মক্কার কুরাইশ সমাজে বংশগৌরব, জাতি ও বর্ণভেদ ছিল অত্যন্ত প্রকট। কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে তিনি তখনকার সমাজে অবজ্ঞা ও তুচ্ছতার পাত্র ছিলেন। কিন্তু পরবর্তীতে ইসলাম তাকে এমন মর্যাদা দিল যা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন। শৈশবকাল। ছোটবেলা থেকেই বেলাল ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সৎ ও পরিশ্রমী।
তিনি তার প্রভু উমাইয়া ইবনে খালাফের জন্য পশুপালন ও ব্যবসার কাজে শ্রম দিতেন। দিনের পর দিন প্রখর রোদে, পাহাড়ে, পর্বতে, মরুভূমিতে কাজ করতে হতো তাকে। কিন্তু এসবের মাঝেও তার চরিত্রে ছিল এক বিরল ধৈর্য ও শৃঙ্খলা। মক্কার সমাজে দাসদের কোনো সম্মান ছিল না, তাদেরকে শুধু কাজের যন্ত্র হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো বিদ্বেষ বা প্রতিশোধের মনোভাব পোষণ করেননি, বরং তিনি চুপচাপ নিজের দায়িত্ব পালন করতেন। এই ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণই পরবর্তীতে তার ঈমানকে শক্তিশালী করে তুলেছিল। আল্লাহ ভীতি ও সত্যের অনুসন্ধান। ইসলাম আগমনের পূর্বেই বেলালের মনে আল্লাহ ভীতির বীজ ছিল। তিনি ছিলেন চিন্তাশীল প্রকৃতির মানুষ। মক্কার মূর্তি পূজার পরিবেশ তাকে মানসিকভাবে অস্বস্তি দিত। যখনই তিনি কাবার চারপাশে মূর্তিগুলোর পূজা দেখতে পেতেন, তার মনে জাগত, এই পাথরগুলো কি সত্যি কিছু করতে পারে? রাত্রির নির্জনতায় তিনি আকাশের দিকে তাকিয়ে ভাবতেন যে এই নক্ষত্র, চাঁদ ও সূর্যের পেছনে নিশ্চয়ই এক মহান সত্তা আছেন যিনি এগুলো নিয়ন্ত্রণ করেন। সেই চিন্তাভাবনা তাকে এক আল্লাহর অস্তিত্ব সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। তখনও তিনি জানতেন না যে অচিরেই তার হৃদয় সেই মহান আল্লাহর বার্তায় উদ্ভাসিত হবে। মক্কার সমাজ ব্যবস্থা ও দাসপ্রথার নির্মমতা। যে সমাজে বেলাল জন্মগ্রহণ করেছিলেন সেটি ছিল সম্পূর্ণরূপে শ্রেণীবদ্ধ ও বৈষম্যপূর্ণ। কুরাইশদের মধ্যে ধনীরা ছিল অহংকারী আর দাসেরা ছিল নিপীড়িত। দাসদের কোনো স্বাধীনতা, শিক্ষা বা সম্মান ছিল না। তাদেরকে প্রভুর সম্পত্তি হিসেবে গণ্য করা হতো। ওমাইয়া ইবনে খালাফ, যিনি বেলালের মালিক ছিলেন, ছিলেন নিষ্ঠুর ও অহংকারী ব্যক্তি। তিনি তার দাসদের মানুষ মনে করতেন না। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। এই ওমাইয়ারই দাস বেলাল পরবর্তীতে ইসলামের ইতিহাসে এমন স্থান অর্জন করবেন যা ওমাইয়া কল্পনাও করতে পারেননি। বেলালের ব্যক্তিত্ব ও স্বভাব। ছোটবেলা থেকেই বেলালের মধ্যে তিনটি গুণ ছিল অত্যন্ত স্পষ্ট: সত্যবাদিতা, বিশ্বস্ততা ও ধৈর্য। তার সহকর্মী দাসরা তাকে সম্মান করত, কারণ তিনি কখনো মিথ্যা বলতেন না, কাউকে প্রতারণা করতেন না। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত সুন্দর ও গভীর। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুয়াজ্জিন হিসেবে নির্বাচন করেন এই কণ্ঠের কারণেই। এমনকি দাস থাকা অবস্থাতেও তার কণ্ঠ শুনে লোকেরা প্রশান্তি অনুভব করত।
মানবিক মূল্যবোধের শিক্ষা। যদিও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম সম্পর্কে কিছু জানতেন না, তার আচরণে ইসলামী চরিত্রের ছাপ স্পষ্ট ছিল। তিনি দুঃখী মানুষের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কারো কষ্ট সহ্য করতে পারতেন না। তার মা হামামা তাকে শিখিয়েছিলেন যে অন্যকে কষ্ট দেয় সে কখনো শান্তি পাবে না। এই শিক্ষাই তার জীবনের ভিত্তি তৈরি করে দেয়। বেলালের আত্মসম্মান। দাস হলেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্মান বোধ হারাননি। তিনি জানতেন আল্লাহই প্রকৃত মালিক, মানুষ নয়। তাই তার অন্তরে এক অদৃশ্য শক্তি কাজ করত, যা তাকে অন্যদের মতো ভেঙে পড়তে দেয়নি। উমাইয়ার নিষ্ঠুরতা, প্রহার, অপমান সবকিছুই নীরবে সহ্য করতেন, কিন্তু নিজের আত্মমর্যাদা হারাননি। প্রাক ইসলামিক যুগে ধর্মীয় ভাবনা। তখন মক্কার মানুষরা তিনশো ষাটটি মূর্তি পূজা করত, কিন্তু বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু কখনও সেসব মূর্তির সামনে সেজদা দেননি। তিনি দূর থেকে শুধু দেখতেন মানুষ কিভাবে পাথরের কাছে প্রার্থনা করছে। তার হৃদয়ে বলতো, যে পাথর নিজেকে রক্ষা করতে পারে না, সে কিভাবে মানুষকে রক্ষা করবে? এই অন্তর্দৃষ্টি তাকে ইসলাম গ্রহণের জন্য মানসিকভাবে প্রস্তুত করে তুলেছিল। বেলালের জন্ম ও শৈশব ছিল কষ্ট, অপমান ও নিপীড়নে ভরা, কিন্তু সেই প্রতিকূলতার মধ্যেই আল্লাহ তাকে তৈরি করছিলেন এক মহামানব হিসেবে, যিনি দাসত্বের শৃঙ্খল ছেড়ে ইসলাম ও মানবতার মুক্তির বার্তা ছড়িয়ে দেবেন। তিনি পরবর্তীতে প্রমাণ করেন, মানুষের সম্মান তার বংশ বা বর্ণে নয়, বরং তার ঈমান ও আমলে। যে শিশু একসময় উমাইয়ার দাস ছিল, সেই পরবর্তীতে ইসলামের ইতিহাসের প্রথম মুয়াজ্জিন হয়ে কিয়ামত পর্যন্ত অমর হয়ে থাকলেন।
মরুভূমির তপ্ত বালুর দেশে, যেখানে সূর্যের উত্তাপে পাথরও জ্বলত, সেই মক্কা নগরীতে এক দাসের অন্তরে জন্ম নিতে শুরু করেছিল আল্লাহর একত্বের বীজ। সেই দাসের নাম বেলাল ইবনে রাবাহ, যিনি একসময় অন্যের আদেশে চলতেন, কিন্তু শিগগিরই আল্লাহর আদেশে জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়ে গেলেন। মক্কার পরিবেশ ও ইসলামের প্রথম আলো। তখন মক্কা ছিল মূর্তিপূজার অন্ধকারে ঢেকে থাকের এক শহর। কাবা ঘরের চারপাশে তিন শতাধিক মূর্তি সাজানো ছিল। কেউ মানাত, কেউ লাত, কেউ উজ্জা, কেউ হুবল। এদের উদ্দেশ্যে কোরবানি দিত, প্রার্থনা করত, সেজদা দিত। মানুষের হৃদয়ে সত্যের চেয়ে প্রথা ছিল বড়। ধনীরা ছিল গর্বিত আর দাসেরা ছিল নিপীড়িত।
এই অন্ধকার সমাজেই একদিন নেমে এলো আল্লাহর বাণী। রসুলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, বলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই সরল বাক্যই কাঁপিয়ে দিল মক্কার শাসক গোষ্ঠীকে। কিন্তু কিছু হৃদয় ছিল যারা সেই কথার সত্যতা সঙ্গে সঙ্গে অনুভব করেছিল। সেই হৃদয়গুলোর একটি ছিল বেলালের। প্রথম আলো ছোঁয়া। বেলাল প্রতিদিন উমাইয়া ইবনে খালাফের উট চড়াতেন, পানি আনতেন, বাজারে যেতেন। একদিন তিনি শুনলেন কিছু মানুষ গোপনে এক নতুন ধর্মের কথা বলছে। তারা বলছে সবাই এক সৃষ্টিকর্তার বান্দা, তার কাছে ধনী গরিব কালো সাদা কেউ বড় নয়। এই কথাগুলো তার হৃদয়কে নাড়া দিল। তিনি ভাবলেন, যদি এমন সত্য হয় তাহলে আমি কেন দাস আর উমাইয়া কেন প্রভু? এক রাতে চাঁদের আলোয় আলোকিত নীরব মক্কার পথে তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন এক ঘরের দিকে, যেখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার সাহাবিদের সঙ্গে বসে আল্লাহর বাণী শোনাচ্ছিলেন। প্রথম সাক্ষাৎ। বেলাল ঘরে প্রবেশ করার সাহস পাননি। দরজার পাশে দাঁড়িয়ে শুনতে লাগলেন। নবী করিম বলছিলেন, হে মানুষ, তোমরা সবাই আদমের সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্ট। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। এই বাক্য শুনে বেলালের চোখ ভিজে গেল। প্রথমবারের মতো কেউ এমন কথা বলল যেখানে দাসত্বের অবমাননা নেই, বর্ণের বিভাজন নেই। তিনি ধীরে ধীরে ঘরে প্রবেশ করলেন। নবী করিম তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। সেই হাসিতে ছিল এমন মমতা যা আগে কোনো প্রভুর মুখে তিনি দেখেননি। নবী করিম জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি কি সত্যের পথে চলতে চাও? বেলাল শান্ত স্বরে বললেন, আমি সেই এক আল্লাহতে বিশ্বাস করতে চাই যাকে আপনি ডাকছেন। এভাবেই তার ঠোঁট থেকে বেরিয়ে এলো সেই মহামন্ত্র, লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুলুল্লাহ। সেই মুহূর্তেই তিনি হয়ে গেলেন ইসলামের প্রথম দিককার বিশ্বাসী দাসদের একজন। নির্যাতনের শুরু। যখন উমাইয়া ইবনে খালাফ জানতে পারলেন যে তার দাস বেলাল ইসলাম গ্রহণ করেছে, তিনি ক্রোধান্বিত হয়ে উঠলেন। তার চোখে এটি ছিল অবাধ্যতা, বিদ্রোহ। তিনি চাইলেন বেলালকে এমন শাস্তি দিতে যাতে আর কেউ ইসলাম গ্রহণের সাহস না পায়। বেলালকে নিয়ে যাওয়া হল মরুভূমির মাঝখানে। তার জামা খুলে ফেলা হল, উত্তপ্ত বালুর ওপর ফেলে দেওয়া হলো তাকে। রোদে যখন বালু লাল হয়ে জ্বলছে, তখন উমাইয়া তার বুকের ওপর একটা বিশাল পাথর রেখে চিৎকার করে বলল, বল আল্লাহ নয়, বল হুবল আমার প্রভু।
বেলালের শরীর কাঁপছিল যন্ত্রণায়, কিন্তু মুখ থেকে বেরিয়ে এলো শুধু এক শব্দ, আহাদ, আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। এই শব্দ মক্কার বাতাসে প্রতিধ্বনিত হল, যেন মরুভূমিও বলছে আল্লাহ এক। দিনের পর দিন চলতে থাকল এই নির্যাতন। কখনো তাকে দড়ি দিয়ে টেনে নিয়ে যেত, কখনো শিশুদের দিয়ে বালু ঢালানো হতো তার শরীরে, কিন্তু তার জিহ্বা থামেনি, আহাদ, আহাদ। স্বাধীনতার মুহূর্ত। এই সংবাদ পৌঁছে গেল নবী করিমের কাছে। তিনি গভীরভাবে ব্যথিত হলেন। আবু বকর নামক এক সাহাবী তখন নবী করিমের ঘনিষ্ঠ ছিলেন। তিনি গেলেন উমাইয়ার কাছে এবং বললেন, তুমি কি এই মানুষটিকে বিক্রি করবে? উমাইয়া বলল, এই দাসের কোনো দাম নেই, তুমি যদি তাকে নিতে চাও একটুখানি সোনাই যথেষ্ট। আবু বকর কিছু স্বর্ণমুদ্রা দিয়ে বেলালকে মুক্ত করে নিলেন। যখন তাকে রসুলুল্লাহর সামনে আনা হল, নবী করিম তাকে বুকে জড়িয়ে বললেন, বেলাল, আজ তুমি স্বাধীন, কিন্তু জানো, আজ থেকে তুমি শুধু দাস নাও, তুমি ইসলামের সৈনিক। সেই মুহূর্তে বেলালের চোখ থেকে ঝরল অশ্রু। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি তো কিছুই নই, কিন্তু আপনি আমাকে সম্মান দিলেন। নবী করিম বললেন, বেলাল, আল্লাহর কাছে মর্যাদা তোমার ইমানের মধ্যেই। নতুন জীবনের সূচনা। স্বাধীনতার পর বেলাল আর দাস নন, কিন্তু তার বিনয়, নম্রতা ও আনুগত্য আগের মতোই রইল। তিনি দিনরাত নবী করিমের সেবায় নিযুক্ত থাকতেন। ইসলামের শিক্ষায় তার আত্মা ভরে উঠেছিল। তিনি প্রায়ই বলতেন, আমাকে মুক্ত করেছেন আবু বকর, কিন্তু প্রকৃত স্বাধীনতা দিয়েছেন আল্লাহ। নবী করিম বেলালের সুন্দর এবং গভীর কণ্ঠ শুনে তাকে বললেন, বেলাল, তোমার কণ্ঠে এমন প্রশান্তি আছে, তুমি আমাদের জন্য আজান দেবে। এভাবেই বেলাল হয়ে গেলেন ইসলামের ইতিহাসের প্রথম মুয়াজ্জিন, সেই মানুষ যার কণ্ঠে প্রথমবার পৃথিবী শুনেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বাসের দৃঢ়তা। বেলালের ইসলাম গ্রহণ ছিল কেবল একটি ধর্মান্তর নয়, এটি ছিল মানব মুক্তির ঘোষণা। তিনি দেখিয়েছিলেন ঈমান কোনো রং বা অবস্থা সীমাবদ্ধতা মানে না। তিনি বলতেন, আমাকে তারা দাস বানিয়েছিল, কিন্তু আল্লাহ আমাকে বানিয়েছেন তার প্রিয় বান্দা। তার দৃঢ় বিশ্বাস অনেককেই অনুপ্রাণিত করেছিল। মক্কার অনেক নিপীড়িত মানুষ বেলালের সাহস দেখে ইসলাম গ্রহণ করেছিল, কারণ তারা দেখেছিল এই কালো দাসের ভেতরে এমন এক আলো জ্বলছে যা কোনো যন্ত্রণাই নেভে না।
বেলালের ইসলাম গ্রহণ শুধু ব্যক্তিগত এক পরিবর্তন নয়, এটি ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক ঘটনা। একজন দাস, যাকে সমাজ মানুষ বলত না, সেই আল্লাহর একত্বের কণ্ঠস্বর হয়ে ওঠে। যিনি বলেছিলেন আহাদ, সেই শব্দ আজও প্রতিটি আজানে প্রতিটি মুমিনের হৃদয় প্রতিধ্বনিত হয়। বেলালের ইসলাম গ্রহণ প্রমাণ করেছে, সত্যকে ভালোবেসে যে দাঁড়ায়, পৃথিবীর কোনো প্রভু তাকে দাস বানাতে পারে না।
বেলাল ইবন রাবাহ ইসলাম গ্রহণের মাধ্যমে কেবল এক নতুন ধর্মে প্রবেশ করেননি, বরং তিনি প্রবেশ করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, ত্যাগ ও নেতৃত্বের অমলিন বৃত্তে। দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে যখন তিনি আল্লাহর একত্ব ঘোষণা করেন, তখন নবী করিমের পাশে দাঁড়ানো তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদে পরিণত হয়। নবী করিমের নিকটে প্রথম অবস্থান। ইসলাম গ্রহণের পর বেলাল নবী করিমের ঘনিষ্ঠ সাহাবীদের একজন হয়ে ওঠেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি এমন ভালোবাসা প্রদর্শন করেছিলেন যা সে সময়ের সমাজ ব্যবস্থায় অকল্পনীয় ছিল। একজন কালো দাস, যাকে একদিন মক্কার মানুষ উপহাস করত, সেই মানুষটিকে নবী করিম নিজের বুকে টেনে নিয়েছিলেন। বেলাল নবীর পাশে থাকতেন প্রায় সব ক্ষেত্রেই। কখনো তিনি নবীর জন্য পানি আনতেন, কখনো অজুর ব্যবস্থা করতেন, কখনো পথরক্ষী হিসেবে থাকতেন। কিন্তু তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল নবীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করা, ঈমান, তাকওয়া, ধৈর্য ও আল্লাহভীতির শিক্ষা। নবী করিম প্রায়ই বলতেন, বেলাল, তুমি একজন আল্লাহ প্রেমিক বান্দা, তোমার হৃদয় পরিষ্কার, তোমার জবান পবিত্র। প্রথম মুয়াজ্জিনের সম্মান। ইসলাম প্রচারের শুরুতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সঙ্গে আলোচনা করছিলেন কিভাবে মুসলমানদের নামাজের জন্য আহ্বান জানানো হবে। কেউ প্রস্তাব দিলেন ঘণ্টা বাজানো, কেউ বললেন আগুন জ্বালানোর, কেউ বা ড্রাম বাজানোর কথা। কিন্তু নবী করিম চাইলেন এমন এক আহ্বান যাতে থাকবে ঈমানের বার্তা, আল্লাহর মহিমা। এক রাতে এক সাহাবী স্বপ্নে শুনলেন একটি কণ্ঠ বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই স্বপ্নের কথা নবী করিমকে জানালে তিনি বললেন, এই স্বপ্ন সত্য। তারপর তিনি বেলালের দিকে তাকিয়ে বললেন, বেলাল, তোমার কণ্ঠস্বর সবচেয়ে গভীর ও পরিষ্কার, তুমি এই আহ্বানটি দাও। সেই মুহূর্তে ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো প্রতিধ্বনিত হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের কণ্ঠে আজান শুনে নবী করিমের চোখ ভিজে গিয়েছিল। তিনি বলেছিলেন, এই কণ্ঠ পৃথিবীতে যেমন সুমধুর, জান্নাতেও তেমনই সুমধুর শোনা যাবে। মসজিদে নববীতে তার দায়িত্ব। মদিনায় হিজরত করার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী নির্মাণ করেন, তখন বেলালই ছিলেন সেই মসজিদের প্রথম মুয়াজ্জিন। প্রতিদিন তিনি নির্দিষ্ট সময় আজান দিতেন, নামাজের প্রস্তুতি নিতেন, কখনো ইমামের পাশে দাঁড়িয়ে নামাজের সহায়ক হিসেবেও থাকতেন। প্রত্যেক ফজর নামাজের আগে তিনি নবীর দরজার পাশে গিয়ে মৃদু কণ্ঠে ডাক দিতেন, আসসালাতু খৈরুম মিনান নাউম, অর্থাৎ ঘুমের চেয়ে নামাজ উত্তম।
নবী করিম হাসি মুখে দরজা খুলতেন এবং বলতেন, বেলাল, তুমি আমাদের জাগিয়ে দাও আল্লাহর দিকে। নবীর যাত্রাসঙ্গী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে বের হতেন, তখন বেলাল প্রায় সবসময় তার সঙ্গে থাকতেন। তিনি নবীর জন্য পানি বহন করতেন, প্রয়োজন হলে অস্ত্রও প্রস্তুত রাখতেন। বদর, উহুদ, খন্দক, হুনাইন প্রতিটি যুদ্ধে তার উপস্থিতি ছিল সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বদরের যুদ্ধে যখন ইসলাম বিজয় অর্জন করে, তখন নবী করিম আদেশ দেন, বেলাল, কাবা ঘরের ছাদে ওঠো এবং আজান দাও। কাবার ছাদে দাঁড়িয়ে যখন বেলাল আজান দিলেন, তখন তার চোখে অশ্রু, কণ্ঠে কৃতজ্ঞতা। যেখান থেকে একসময় তাকে টেনে এনে নির্যাতন করা হয়েছিল, আজ সেই স্থান থেকেই তিনি উচ্চারণ করছেন আল্লাহর নাম। নবীর প্রতি ভালোবাসা। বেলালের হৃদয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছিল সীমাহীন। তিনি বলতেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রভু নন, তিনি আমার প্রাণ। যখনই নবী করিম ক্লান্ত থাকতেন, বেলাল তাকে পানি দিতেন, কখনো ছায়া দিতেন, কখনো পাহারায় থাকতেন। নবী করিমও বেলালকে ভাইয়ের মতো ভালোবাসতেন। অনেক সময় তিনি বলতেন, বেলাল, আমি জান্নাতে তোমার পদচারণা শব্দ শুনেছি। এই বাক্য শুনে বেলাল বিস্মিত হয়ে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ রাসূল, আমি তো তেমন কিছুই করি না, তবু কিভাবে? নবী করিম বলেছিলেন, প্রতিবার যখন তুমি অজু করো, তুমি দুরাকাত নামাজ পড়ো। এই অভ্যাসই তোমাকে জান্নাতের মর্যাদায় উন্নীত করেছে। বেলালের বিনয় ও আনুগত্য। যদিও নবী করিম তাকে মহান সম্মান দিয়েছিলেন, তবুও বেলাল কখনো গর্ব করেননি। তিনি সবসময় বলতেন, আমি সেই দাস যাকে আল্লাহ সম্মান দিয়েছেন নবীর সান্নিধ্যে। তিনি নবীর সামনে কখনো উচ্চস্বরে কথা বলতেন না। নবীর করিমের প্রতিটি নির্দেশ তিনি হাসি মুখে পালন করতেন। তার মধ্যে ছিল এক অসাধারণ বিনয়, যা নবী করিম অত্যন্ত প্রশংসা করতেন। নবীর ইন্তেকালের পর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, তখন বেলাল ভেঙে পড়েন। তার প্রিয় নবী আর নেই, এই বেদনায় তিনি আর আজান দিতে পারেননি। প্রতিবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ উচ্চারণ করতে গিয়ে তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসত। তিনি বলতেন, আমি কিভাবে আজান দেব যখন সেই নাম শুনে আমার নবী আর সাড়া দেবেন না? মদিনার মানুষ তাকে বোঝালেও তিনি মক্কা ছেড়ে সিরিয়ার দিকে চলে যান, যেন প্রতিদিন নবীর স্মৃতিতে না ভেঙে পড়তে হয়। নবীর স্বপ্নে সাক্ষাৎ। এক রাতে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। নবী করিম বললেন, বেলাল, তুমি এতদিনে আমাকে দেখতে এলে? এই স্বপ্ন দেখে বেলাল কেঁদে উঠলেন। তিনি তৎক্ষণাৎ মদিনায় ফিরে এলেন। যখন আবার তিনি আজান দিলেন, তখন পুরো শহর কেঁদে ফেলল। আল্লাহু আকবার উচ্চারণের পর থেকেই মানুষ বুঝে গেল, এ সেই কণ্ঠ যে একসময় নবীকে ডেকেছিল নামাজের জন্য, বেলাল এবং রাবাহ।
বেলাল ইবন রাবাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে সাহাবীদের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তার আনুগত্য, ভালোবাসা ও ত্যাগ ইসলামকে করেছে অমর। তিনি প্রমাণ করেছেন, নবীর ভালোবাসায় যে জীবন কাটায় সে কখনো পরাজিত হয় না। তার কণ্ঠে উচ্চারিত আজান আজও পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রতিধ্বনিত হয়। আর প্রতিবার যখন মুমেনরা আল্লাহু আকবার শোনে, তখন ইতিহাস নীরবে বলে ওঠে, এ সেই কণ্ঠ যে একদিন নবীকে ডেকেছিল নামাজের জন্য, বেলাল এবং রাবাহ, বেলাল এবং রাবাহ।
মদিনার মাটি তখন ইমানের সুবাসে ভরে গেছে। মক্কার অন্ধকার থেকে ইসলাম ছড়িয়ে পড়ছে আলোর গতিতে। আর সেই আলোর শিখাগুলোর মধ্যে একজনের নাম সর্বাগ্রে জ্বলছে, বেলাল। যেদিন তিনি মুক্ত হলেন, সেই দিন থেকেই তার জীবন শুধু তার নিজের থাকল না, তিনি হয়ে গেলেন ইসলামী সমাজের এক অনন্য দৃষ্টান্ত, যেখানে স্বাধীনতা মানে শুধু শৃঙ্খল ভাঙা নয়, বরং অন্তরের ঈমানকে মুক্ত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে শুধুই একজন সাহাবী হিসেবে দেখেননি, তিনি দেখেছিলেন তার মধ্যে এক দৃঢ় বিশ্বাস, এক অবিচল ভালোবাসা। বেলাল ছিলেন তার অত্যন্ত প্রিয় সাহাবীদের একজন। প্রায় প্রতিদিনই নবীজির সান্নিধ্যে থাকতেন তিনি, কখনো মসজিদে, কখনো সফরে, কখনো যুদ্ধক্ষেত্রে। নবীজি যখন আল্লাহর আদেশে প্রথম মসজিদ প্রতিষ্ঠা করেন, তখন সেই মসজিদে প্রথম আহ্বান, প্রথম আজান দিয়েছিলেন বেলাল। নবীজির মুখে যখন আল্লাহু আকবার শুনলেন তিনি, তখন তার চোখ ভিজে গিয়েছিল অশ্রুতে। কারণ যাকে একসময় পাথরের নিচে ফেলে নির্যাতন করা হতো, আজ সেই মানুষই আহ্বান করছে মানবতাকে আল্লাহর পথে। বেলালের কণ্ঠ ছিল গভীর, সুরেলা আর ঈমান ভরা। যখনই তিনি আজান দিতেন, পুরো মদিনা থেমে যেত। মানুষ বলে উঠত, এ কণ্ঠে আল্লাহর স্মরণ আছে, নবীর ভালোবাসা আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুধুই মুয়াজ্জিন বানাননি, বরং নিজের ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে রাখতেন। যাত্রার সময়, যুদ্ধের মুহূর্তে কিংবা রাতের নিঃশব্দে বেলাল ছিলেন তার পাশে। বদর, উহুদ, খন্দক, প্রতিটি যুদ্ধে বেলালের উপস্থিতি ছিল সাহসের প্রতীক। তিনি শুধু আজানদাতা ছিলেন না, ছিলেন যোদ্ধাও। তিনি তার তলোয়ার নিয়ে কোরআনের সত্য রক্ষায় লড়েছেন, আর তার হৃদয় নিয়ে নবীর প্রতি ভালোবাসা ধরে রেখেছেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। একবার নবীজি তাকে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি এমন কি আমল করো যে আমি স্বপ্নে দেখেছি তুমি জান্নাতে আমার আগে প্রবেশ করেছ?
বেলাল বিন রাবাহ নত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানি না কোন আমল আল্লাহর কাছে গ্রহণ হয়েছে, তবে প্রতিবার আমি অজু করি, আমি দুই রাকাত নামাজ আদায় করি। নবীজি হাসলেন আর বললেন, এই আমলই তোমাকে জান্নাতের পথে এগিয়ে দিয়েছে। এই কথাগুলো বেলালের জীবনের সর্বোচ্চ পুরস্কার। তিনি বুঝলেন দুনিয়ার দাসত্ব শেষ, এখন তিনি আল্লাহর দাস। নবীজির মৃত্যুর পর তিনি এতটাই কষ্ট পেয়েছিলেন যে আর আজান দিতে পারেননি। একদিন আবু বক্কর তাকে অনুরোধ করলেন, বেলাল আজান দাও। তিনি বললেন, যার জন্য আজান দিতাম তিনি তো এখন আমাদের মাঝে নেই। আর সেই মুহূর্তে বেলালের চোখে ঝরছিল অশ্রু, আর মদিনার আকাশেও নেমে এসেছিল নীরবতা। বেলালের ভূমিকা শুধু ইসলামী ইতিহাসে নয়, মানবতার ইতিহাসেও এক অনন্য দৃষ্টান্ত। তিনি প্রমাণ করে দিয়েছিলেন, ত্বকের রং নয়, অন্তরের ইমানই মানুষকে মহান করে তোলে। তিনি ছিলেন নবীজির সান্নিধ্যে, কিন্তু নবীজির ভালোবাসা তিনি অর্জন করেছিলেন তার ইমানের শক্তি দিয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, বেলাল, তুমি দুনিয়ার দাস ছিলে, কিন্তু আল্লাহ তোমাকে জান্নাতের প্রিয় বানিয়েছেন। এ কথার মাধ্যমে নবীজি শুধু তাকে নয়, সমগ্র মানব জাতিকে জানিয়ে দিয়েছিলেন, মর্যাদা জন্মে নয়, কর্মে, সম্মান বংশে নয়, ইমানে।